আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে মূলত গত বারো তারিখ থেকে বাংলাদেশের সব সরকারি বেসরকারি স্কুলে অনলাইনে ভর্তির জন্য আবেদন চাওয়া হয়েছে। এই আবেদনটা করার জন্য আপনারা অনেকে অনেকভাবে হয়রানির শিকার হচ্ছেন, কোথায় করবেন, কীভাবে করবেন সেটা বুঝতে পারতেছেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব কীভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আবেদনটা করতে পারবেন। তার জন্য আপনার মোবাইলে ইন্টারনেটটা সংযোগ রেখে প্রথমে ওয়েব ব্রাউজার, যে কোনো একটা ওয়েব ব্রাউজার যেতে পারবেন। আমি মূলত আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন আছে, ওপেন সেখানে সার্চের বক্সে লিখবেন কি G S A Teletalk dot gov com dot B D, এই জিনিসটা লিখে আমি সার্চ দিলাম। যেহেতু আমার এখানে আগে থেকে সার্চ দেওয়া আছে, আমি এটা চলে আসছে। আমি এই পেজটাতে ক্লিক করব। এখানে দেখেন আমি জুম দিয়ে দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে আপনি যদি বিজ্ঞপ্তির বিষয়গুলো দেখতে চান তাহলে এখানে ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলী সরকারি বেসরকারি আলাদাভাবে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমি সরাসরি আবেদন প্রক্রিয়ার দিকে চলে যাচ্ছি। আমি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদনের দিকে চলে যাব। এখন এখানে এই জায়গাটা এসে এখানে কিছু তথ্য দেওয়া আছে, দেখতে পারবেন। আপনাদের যে ছাত্রকে ভর্তি করাবেন তার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, তার পিতা মাতার এনআইডিটা অবশ্যই থাকতে হবে এবং পরবর্তীতে আপনি যেই থানার মধ্যে আবেদন করতে যাচ্ছেন সেই থানার একটা আবেদনের মাধ্যমে সর্বোচ্চ পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে আপনি যে শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছেন সেই শ্রেণীতে খালি আসন থাকবে। এখন উপরে দেখা যাচ্ছে নাম, প্রথম আসতেছি নামের জায়গায়। এই নাম নামে আপনারা ছাত্রছাত্রীর নামটা ঠিকঠাক মতো লিখবেন, যেটা ওর জন্ম নিবন্ধন আছে বা সেটা লিখবেন। জন্ম তারিখে জন্ম তারিখটা দিবেন, জন্ম নিবন্ধন নম্বরটা এখানে দিবেন, জেন্ডার মানে ছেলে নাকি মেয়ে সেটা এখানে বালক অথবা বালিকা দেখা যাচ্ছে, এটা চলে আসবে এখানে দিতে হবে। তারপর একটা একটি মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারটি পুনরায় আবার দিবেন। এরপরে আসতেছে পিতার নাম, পিতার নামটা লিখবেন, পিতার এনআইডি নাম্বার দিবেন, মাতার নাম লিখবেন, মাতার এনআইডি নাম্বারটা লিখবেন, এটা আপনারা ঠিকঠাক মতোই লিখবেন। অভিভাবকের নাম, অভিভাবকের এনআইডি, সেটা ওই পিতা মাতা কারোর থেকে একজনকে দিলে হবে, অথবা যদি অন্য কোনো অভিভাবক থেকে থাকে তাহলে তারটা ব্যবহার করতে হবে। এখন আপনাদের এনআইডির নাম, পিতা মাতার নামের মধ্যে কিছুটা পার্থক্য থাকতে পারে।
সেটার জন্য আপনারা সঠিক নামটাই ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। এখন আপনি যে শ্রেণীতে ভর্তি হওয়ার ইচ্ছুক সেই শ্রেণীটা এখানে সিলেক্ট করবেন। মনে করেন একটা স্টুডেন্ট, আপনার ছাত্ররা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হচ্ছে, আপনি ষষ্ঠ দিবেন। পূর্ববর্তী স্কুলের নাম ও অর্থাৎ আগে যে ক্লাসে পড়তো সেই ক্লাসের যে স্কুলে পড়তো সরি সেই স্কুলের নামটা এখানে দিয়ে দিবেন। স্কুলের নামটা দেওয়ার পরে নিচে আছে পূর্ববর্তী শ্রেণী, যে শ্রেণীতে পাঠদান, তার মানে উনি পঞ্চম শ্রেণীতে পড়তো, পঞ্চম শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবেন। বর্তমান ঠিকানা, আপনি যে এলাকাটা আছেন এখানে জেলা ও থানার লেখা প্রয়োজন নেই, সেটা এখানে লেখা আছে। আপনার বাড়ির ঠিকানা, রাস্তার ঠিকানা সবগুলো দিবেন। বিভাগ, সেটা আপনি কোন বিভাগে আছেন, জেলা কোন জেলায় আছেন, থানা কোন থানায় আছেন, পোস্ট কোড সেটা বাধ্যতামূলক নয়, দিতে হবে। এরপর আসে স্থায়ী ঠিকানা, সেটাও একইভাবে বিস্তারিত লিখবেন। এবার আসেন বাংলা ভার্সন নাকি ইংরেজি ভার্সনে পড়বেন, সেজন্য এখানে গিয়ে আপনাকে আমি বাংলা ভার্সনটা সিলেক্ট করলাম, মনে করেন এভাবে দিলাম। সিলেক্ট করার পরে নিচে চলে যান, এখানে শুধুমাত্র মহানগর থানার বিদ্যালয়গুলো এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। দেখতেছেন এটা হচ্ছে শুধুমাত্র মহানগর, মেট্রোপলিটন ও সদর থানার ক্ষেত্রে বিদ্যালয়গুলো এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকবে। এবার আবার বিভাগ, জেলা, থানাগুলো সিলেক্ট করবেন। তথ্যসমূহ ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য বিদ্যালয়সমূহের তালিকা দেখতে নিচের বাটনে ক্লিক করুন। অর্থাৎ এই বিদ্যালয়ের তালিকা এখানে যখন আপনি ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করলে আমার এখানে কোনো কি নেই, জেন্ডার সিলেক্ট করা নেই, যেহেতু আমি জেন্ডারটা সিলেক্ট করে দিচ্ছি, তার মানে কি করব আমি এই যে জেন্ডারটা ছেলে মেয়ে জেন্ডারটা সিলেক্ট করলে এখানে আপনার ওই থানাধীন কোন বিদ্যালয়ে আছে, শ্রেণীগুলো খালি আছে, সেটা এখানে চলে আসবে, সেটা সেখানে দিতে হবে। আচ্ছা, সিলেক্ট করার পরে পরবর্তী হচ্ছে প্রার্থীর ছবি, অর্থাৎ যেই স্টুডেন্ট নামটা আবেদন করবে সেটা একটা ছবি লাগবে। এখানে লেখাই আছে ছবিটা অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে এবং সাইজ হবে একশো কিলোবাইটের মধ্যে। এখন সেটা কিভাবে করবেন, অনেকে হয়তো বা নতুন নতুন এই কাজটা করতেছেন জানবেন না। এই চুজ ফাইলে গিয়ে সেটা আপনার মোবাইলের এখান থেকে অপশন থেকে এই ছবিটা একটা ছবি অ্যাড করে দিতে পারেন। আচ্ছা, ছবিটা তিনশো ইন্টু তিনশো কীভাবে করবেন সেটা আপনাদের একটা আমি একটা ছোটোখাটো এখানে বলে দিই। সেটা হচ্ছে আপনারা যে কোনো ফটো এডিটের সফটওয়্যার দিয়ে যেখানে রিসাইজ করা যায় সেখানে তিনশো ইন্টু তিনশো পিক্সেল দিয়ে সেটা করা যাবে। আর যদি কিলোবাইটের কথাটা বলি, সেটা ফটো রিসাইজের একটা সফটওয়্যার আছে, ওটা দিয়ে সবটাই করা যায়। আপনার এখন লাস্টে গিয়ে আপনি এই টিক মার্কটা দিয়ে দিবেন এবং আপনি এখানে আবেদনটা সাবমিট করে ফেলবেন। সাবমিট করার পরে কি হবে, আপনাকে একটা ডাউনলোড করার জন্য একটা অ্যাপ্লিক্যান্ট কপি দিবে ছাত্রের ছবি সহ। ওই অ্যাপ্লিক্যান্টটা আপনি ভবিষ্যতের জন্য সেভ করে রাখবেন। এখন এর পরবর্তী কাজ হচ্ছে আপনি অনলাইনে টেলিটক সিমের মাধ্যমে আপনি আবেদন ফিটা জমা দিয়ে দিবেন। আবেদন ফিটা কত কি সেটা আমার এখানে আগে থেকে ডাউনলোড করা আছে, আপনাকে আমি সেটা শেয়ার করতেছি। এই যে এই আবেদন কপিটা যখন আমি অন করলাম, এখান থেকে দেখা যাচ্ছে এই যে আবেদন প্রক্রিয়াটা চলে যাচ্ছে আমি নিচের দিকে।
এটা না মূলত, হ্যাঁ এই যে নোটিশ বোর্ডটা, এটা একটা নোটিশ ছিল, বুলেট অন হয়ে গেছে। এখন এই যে নিচের দিকে গিয়ে দেখেন এই আবেদন প্রক্রিয়াটা এখানে আছে। এই যে প্রথমে অ্যাপ্লিকেশন, এই যে প্রথম আছে, প্রথম এস এম এস কি লিখবেন, জিএসএস স্পেস দি ইউজার আইডি, ওই অর্থাৎ ওই অ্যাপ্লিকেশনে যেটা থাকবে এটা নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনাদের খরচ হবে একশো দশ টাকা, সেটা হচ্ছে ওনার ওই সিমে রাখতে হবে এবং এর বাইরে রাখতে হবে কি আপনার ওই সিমে দুইটা এস এম এস এর টাকা রাখতে হবে, প্রায় পাঁচ টাকার মতো, অর্থাৎ একটা এস এম এস এ প্রায় দুই টাকা ত্রিশ পয়সার উপরে কাটে, সেই হিসাবে আপনি রাখতে হবে। আবেদনটা কনফার্মেশন করার পরে আপনার ওই আবেদনটা কি হবে, টাকাটা পেড করার পর আপনার আবেদনটা কমপ্লিট হবে। এরপরে তারপরে পরবর্তীতে আপনাদের যে জিনিসগুলো জানা দরকার সেগুলো এখানে এই সাইডে গেলে আপনার এই থ্রি ডটে গেলে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনার যার যেটা দরকার সেটা এখানে আছে। যেমন ধরেন শূন্য শূন্য তথ্য এখানে পাচ্ছেন, নতুন আবেদন আছে, এটাতে এই আবেদন দিয়ে আমি ঢুকছি, আবেদনপত্রের কপি ডাউনলোড, যেটা আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। ভুল আবেদন মুছে ফেলুন, যদি ভুল হয়ে থাকে সেটাতে ঢুকে সেটা বললে মুছে সঠিক করতে পারবেন। ফি প্রদানের আপডেট, আপনি টাকা দিয়েছেন সেটা আসবে, ইউজার আইডি পুনরুদ্ধার। এই কাজগুলো আপনারা চাইলে এভাবে নিজে নিজেই করতে পারবেন, আপনাদের কোনো টেনশন করার দরকার নাই। আপনাদের আরও কিছু তথ্য জানার থাকলে আপনাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দিতে। আর ভবিষ্যতে অন্য কোনো এরকম আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।